নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন আমার এই টবগুলোতে দেখে যে এখানে লাগানো রয়েছে দুটো স্ট্রবেরি। আমি পাশাপাশি আরো কিছু অনেক স্ট্রবেরি মানে কয়েক প্রকার জাত নিয়ে এবছর আমি একটা পরীক্ষামূলক চাষ করতে চলেছি ছাদ বাগানের ক্ষেত্রে স্ট্রবেরিকে নিয়ে। তার জন্য আমি তিন ধরনের জাত সংগ্রহ করেছি। তো আমরা এবার এই বছর পরীক্ষামূলকভাবে দেখব যে কোন জাতের স্ট্রবেরিতে ভালো মানের মানে ফল উৎপন্ন হয়। কারণ অনেক স্ট্রবেরি আমরা দেখেছি শুধুমাত্র লাগাই, কিন্তু তুলনামূলকভাবে আশানুরূপ ফল পাওয়া যায় না। কিছু কিছু স্ট্রবেরির সাইজ ছোট হয়, আবার কোনো কোনো স্ট্রবেরি খেতে টক হয়। তাই সমস্ত দিক এবার আমরা পরীক্ষার মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখব যে কোন স্ট্রবেরিটা সবচেয়ে ভালো হয় আমাদের এই ওয়েদারে, পশ্চিমবঙ্গের ওয়েদারে, এমনকি বাংলাদেশও বলতে পারেন, কারণ পশ্চিমবঙ্গ বাংলাদেশ একই রকম ওয়েদার। তো অনেকেই চারা বিক্রির জন্য এক একজন যার যার জাতের কথা তো বলেই থাকবে যে আমার জাতটি সর্বশ্রেষ্ঠ বা আমার জাত সবচেয়ে বেশি ফলন দেয়। তো আমি স্ট্রবেরি চারা এর আগেও বিক্রি করেছি, তো নর্মালি আমি নিজেও কিনে এনেছি, সেখান থেকে বিক্রি করেছি। তো এবার আমি অল্প কিছু বিক্রির জন্য রেখেছি, বেশিরভাগ আমি নিজের জন্যই রাখবো। তিন ধরনের জাত আমি পরীক্ষামূলকভাবে এবার পরীক্ষা করে দেখবো যে কোন জাতটা সবচেয়ে ভালো হয়। তো এখানে যেটা রয়েছে এটা আমাকে পুনে ভ্যারাইটি বলে দিয়েছে, যার পাতাগুলো অনেকটা বড় বড় হয়। দেখুন, জাস্ট নতুন গাছ বসিয়েছি দু তিন দিন হলো, দেখা যাক এর মধ্যে কি ফলন হয়। এর আরো কয়েকটা আমি চারা আনবো পুনে ভ্যারাইটি। আরেকটা রয়েছে উইন্টার ড্রপ, আমি নিচে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে সেগুলো বড় বড় প্লাস্টিকের প্যাকেটে এবং ছোট প্লাস্টিকের প্যাকেটে বসিয়ে রেখেছি। সেটা যেগুলো বড় প্যাকেট বড় প্যাকেটে রোপণ করেছি সেগুলো আমার জন্য, এবং যেগুলো ছোট প্যাকেটে রোপণ করেছি সেগুলো আশেপাশে লোকালে বিক্রি করার জন্য রেখেছি। তো আরেকটা আমি একদিন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেখে, একজন দাদার ছাদ বাগানের ভিডিও দেখে, স্ট্রবেরির ভিডিও দেখে আমি তো অবাক হয়ে গিয়েছি। সেই দাদার সাথে যোগাযোগ করে আমি স্ট্রবেরি চারা কেনার জন্য আগ্রহ হই। তার জাতটা তিনি জার্মান জাত বলে বলেছেন, জার্মান ভ্যারাইটি। তো তার কাছেও তিনি সঠিক জাতটি বলতে পারেননি, তবে তিনি জার্মান ভ্যারাইটি বলে একটি স্ট্রবেরি চাষ করছেন তার ছাদ বাগানে। আমি দেখে মুগ্ধ হয়ে গিয়েছি এবং তার কাছে আমি চারা কেনার জন্য আগ্রহ প্রকাশ করি। তো উনি আমার পরিচয় জানার পর আমাকে কয়েকটি চারা গিফট হিসেবে দেন, আমার কাছ থেকে কোনো টাকা পয়সা নেননি। তো উনি মূলত এই স্ট্রবেরি চারা বিক্রি করেন। তো তার একটি রিকোয়েস্ট যে আমি যেন এই আনবক্সিংটা আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং তার কাছেও যে স্ট্রবেরি চারা পাওয়া যায় অনলাইনে সেটা যেন একটু আপনাদের সামনে তুলে ধরি। এটি ছিল তার রিকোয়েস্ট। তো সেই রিকোয়েস্ট অনুযায়ী আমি এগুলোকে এখন আনবক্সিং করব এবং স্ট্রবেরি চারাগুলো দেখব এবং সেই জার্মান স্ট্রবেরির ভিডিওর ক্লিপ কিছু এর মধ্যে তো আপনাদের দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। আর এবার তো তুলনা মানে পরীক্ষার মাধ্যমে দেখবই আমরা, মোটামুটি আর এক দেড় মাসের মধ্যে আমরা বুঝতে পারবো যে কোন জাত কিরকম সাকসেস হচ্ছে। তো আমরা স্ট্রবেরির বিভিন্ন রকম পরিচর্যা বিষয়ে ভিডিও দিতে থাকবো, আপনারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। একদম মনে হচ্ছে খুব সুস্থ সবল সুন্দর চারা দিয়েছেন উনি। চারা দেখে মনে হচ্ছে বেশ আহ ভালো মতোই এসেছে। কিছু পাতা আপনারা হয়তো ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এগুলো হয়েই থাকে, এগুলো পুরনো বয়স্ক পাতা। একটা চারা মনে হয় ভেঙে গিয়েছে, যা বুঝতে পারলাম। এই চারাটি ভেঙে গিয়েছে, খুবই খারাপ লাগলো। চারাটির বাট খুব সুন্দর ছিল। অন্যান্য ডেলিভারির সাথে গাছের ডেলিভারি হওয়াটা একটু মানে ঝুঁকি সম্পন্ন, কারণ যারা জামা কাপড় অনলাইনে কেনেন তাদের জামা কাপড় তো আর ভেঙে যায় না, কিন্তু গাছ অনলাইন আসাটা একটু চাপের হয়ে যায়। গাছগুলোকে কিন্তু আমরা সরাসরি টবের মধ্যে বসাতে পারবো না। আপনারা দেখেছেন আমি স্ট্রবেরি চাষের জন্য এই ধরনের টবগুলো কিনে এনেছি, যার গভীরতা বেশি প্রয়োজন নেই, আমাদের লম্বা, এখানে দুটো করে চারা আমরা দিতে পারবো। তিনটে করে চারাও দেওয়ার প্ল্যান করেছিলাম, তো তিনটে চারা দিলে আর জায়গা থাকবে না মাঝে। প্যাকিং যথেষ্ট ভালো হয়েছে, একদম গাছ নড়াচড়া করার কোনো সুযোগই পায় নাই। দেখুন একদম সুস্থ সবল চারা। এতগুলো চারা নিতে গেলে দু একখানা একটু মিস্টেক হতে পারে। খুব সুন্দরভাবে এসেছে চারা। আর অনলাইনে গাছ কেনার পর আপনারা কিন্তু সরাসরি একদম টবে রোপণ করবেন না, গাছগুলোকে একটু অন্তত তিন চার দিন রেস্ট দিতে হবে। এগুলো মাটি শুকোলে জল দিতে হবে, সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। কারণ সাথে সাথে টবে রোপণ করে এই চারা যদি আমরা রোদের মধ্যে নিয়ে আসি, গাছ কিন্তু শুকিয়ে মারা যাবে। এদেরকে আমাদের ধীরে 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 রোদের অভ্যস্ত করতে হবে, কারণ পাঁচ দিন এই প্যাকেটের ভিতরে ছিল, পাঁচ দিন এরা সূর্যের আলো দেখতে পায়নি, গাছগুলো অনেকটাই মানে দুর্বল হয়ে যায়। তাই আমাদেরকে কিন্তু অবশ্যই সাবধানে অনলাইনে গাছ রোপণ করতে হবে, একদম তাড়াহুড়ো করে করলে চলবে না। গাছগুলোকে ধীরে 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 রোদের অভ্যস্ত করতে হবে, তারপর এগুলোকে আমাদের টবে রোপণ করে ধীরে ধীরে রোদের মধ্যে নিয়ে আসতে হবে। একদম আজকে লাগিয়ে কাল থেকে প্রপার রোদের মধ্যে দিয়ে দিলে খুবই অসুবিধা হবে। আর হ্যাঁ, স্ট্রবেরি গাছের আরেকটা ভালো দিকের কথা বলি, আপনারা যদি রাতের বেলা স্ট্রবেরি গাছগুলোকে রোপণ করার পর একদম খোলা আকাশের নিচে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন গাছের চেহারা একদম বদলে যাবে। এরা কুয়াশা খুব ভালো পছন্দ করে।
তো দর্শক বন্ধুরা, জার্মান ভ্যারাইটি স্ট্রবেরির চারা প্রয়োজন হলে আপনারা অনলাইনে কিনতে পারেন। ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, আপনারা সেখানে যোগাযোগ করে নেবেন ওই দাদার সঙ্গে। আর স্ট্রবেরির সম্পূর্ণ ভিডিও পরিচর্যা পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।